Trigonometry for class 10, exercise 23.2, প্রয়োগ 23। 0 degree less than equal to theta less than equal to 90 degree হলে sine theta equal √3/2 এবং cos theta equal to 1/3 হওয়া সম্ভব কিনা যুক্তি সহ লিখি। তাহলে আমরা এখানে দেওয়া আছে sine theta equal to √3/2, বা আমরা যদি স্কোয়ার করে নিই, সাইন থিটা তার square equal to √3/2, √3/2 তার স্কোয়ার, তাহলে ইকুয়াল টু কী হবে? সাইন স্কোয়ার থিটা বা sine square theta equal to 3/4। আবার cos theta equal to আমরা পেয়েছি, cos theta equal to পেয়েছি 1/3, তাহলে এটাকেও আমরা স্কোয়ার করব, cos theta তার স্কোয়ার ইকুয়াল টু 1/3 তার স্কোয়ার, তাহলে বা cos square theta equal to 1/9, এটা 1/9, এটা কিন্তু 1/9। তাহলে আমরা একটা জিনিস জানি, sine square theta plus cos square theta equal to 1। তাহলে আমরা sine square theta plus cos square theta equal to 1 হওয়ার কথা। দেখি আমরা আমাদের মানগুলি বসিয়ে সাইন স্কোয়ার থিটা আমরা কত পেয়েছি, এখানে sine square theta equal to আমরা পেলাম 3/4। তাহলে এটা আমরা আবার লিখে নিই, sine square theta plus cos square theta equal to এটা 3/4 sine square theta plus cos square theta পেলাম 1/9। তাহলে এলসিএম হবে কত এর? 36। 4 দিয়ে 36 ডিভাইড করলে হয় 4, 4কে 3 দিয়ে গুণ করলে হবে 27। 4 দিয়ে 36 ডিভাইড করি, 4 নং 36, 9, 9কে 3 দিয়ে মাল্টিপ্লাই করলে 27, প্লাস 9 দিয়ে যে 36কে ডিভাইড করি, 9 4 যা 36, তাহলে 1 দিয়ে 4কে মাল্টিপ্লাই করলে 4, that means 31/36। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে পোর্শনটা, এইটা আমরা সম্ভব কিনা দেখছি, কিন্তু এই জিনিসটা এর যদি উত্তর এক হয় তাহলে এই উত্তর তো এক হয়নি, এটা কিন্তু সম্ভব নয়। তাহলে আমাদের কি লিখতে হবে? কিন্তু 0 degree less than and equal to theta less than equal to 90 degree হলে 90 ডিগ্রি হলে sine square theta plus cos square theta equal to 1 হওয়ার বদলে আমরা পাই sine square theta plus cos square theta equal to 31/6। তাহলে sine square theta plus cos square theta ওয়ানের বদলে sine square theta plus cos square 31 সম্ভব নয়। তাহলে সুতরাং sine theta equal to √3/2 এবং cos theta equal to 1/3 হওয়া সম্ভব নয়, হওয়া সম্ভব নয়। ওকে, বোঝা গেল? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।